হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি বৈলাপুর গান্ধারিয়া থেকে। আমার এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী আমিন বাজার হয়ে বৈলাপুর। বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললে হবে গান্ধারিয়া তিন রাস্তার মোড়, অথবা সাভার লেক সিটি বললেও ওইখানে আসলেই আমাকে পাওয়া যাবে। তো এই হচ্ছে আমাদের নিজস্ব, এটা এটা গভর্নমেন্ট রাস্তা, এটা গভর্নমেন্ট রাস্তা চব্বিশ ফিট। এই রাস্তাটা আমরা অনেকদিন অনেক লোক চাষ করে খাচ্ছিল, আমরা বের করে নিয়েছি। এই যে এখানটা এটাও চব্বিশ ফিট রাস্তা। এই চব্বিশ ফিট থেকে কালকে বৃষ্টি হয়েছে, এই চব্বিশ ফিট রাস্তা থেকে আমাদের ব্যক্তিগত, হুম আমরা ষোলো জন মিলে যে প্রজেক্টটা করেছি ব্যক্তিগতভাবে, হ্যাঁ, একতা নাম, এই হচ্ছে চল্লিশ ফিট রাস্তা আমরা এখান থেকে আবার বের করেছি। বৃষ্টি হয়েছে, এই চল্লিশ ফিট রাস্তা বের করেছি। তো পাশে একটু পানি দেখা যাচ্ছে, কারণ হচ্ছে এখান থেকে মাটি কেটে আমরা মাটি কেটে আমরা এই রাস্তাটা উঁচু করতেছি, পরে বালি এইগুলো আমরা বালি দিয়ে ভরাট করে ফেলবো। আচ্ছা, তো আজকে আপনাদেরকে এই চল্লিশ ফিট রাস্তা বের করেছি। তো এইখান থেকে আমি আপনাদেরকে যে প্লট দুটো দেখাবো, এর আগে কয়েকবার দেখাইছি, তবে এই প্লটগুলো রিসেন্টলি দাম বাড়াবো বিধায় বলতেছি, তবে আপাতত এর গিট্টু হচ্ছে কুরবানি ঈদ পর্যন্ত। কারণ যেভাবে আমাদের রাস্তাঘাটগুলো ডেভেলপ হয়েছে, উন্নয়ন হয়েছে, তাতে আমাদের প্রত্যেকটা এরিয়ায় যখন উন্নয়ন হয়, ডেভেলপ হয়, তখন সব কিছুরই দাম বাড়ে। তো সেই হিসাবে আমরাও দাম বাড়ানোর পরিকল্পনা করতেছি। তো এইটা হয়তো বা আমরা কুরবানিদের পরে, যেহেতু রোজার ঈদের কুরবানিদের পরে আমরা এই দামে এই দামটা রাখবো না বলে চিন্তা করতেছি। তো এই প্লটগুলো দেখাবো। এখানে তো একটা প্লট বিক্রি করে ফেলছি আমরা, এই যে একতার মাধ্যমে, যে আমরা ষোলো জন মিলে একতা করেছি, সে একতার মাধ্যমে এই একটা প্লট বিক্রি করেছে পাঁচ পাঁচ শতাংশ। আর এইখানে আছে হলো গিয়ে আপনার পাঁচ শতাংশের একটা প্লট আছে। এই হচ্ছে পাঁচ শতাংশের একটা প্লট, সেম সেম সাইজ। তো এটা বাউন্ডারি দিয়ে ঘেরা ছিল না, এখন বাউন্ডারি দিয়ে ঘিরে ফেলেছি। হ্যাঁ, এটা আর কয়দিন পরে বাউন্ডারি দিয়ে ঘিরে ফেলেছি। এটাই হচ্ছে পাঁচ শতাংশের একটা প্লট। এখান থেকে হচ্ছে লাগে আপনার চব্বিশ ফিট সরকারি রাস্তা। চলেন দেখি, চব্বিশ ফিট সরকারি রাস্তা, ওই পাশে একটা চব্বিশ ফিট রাস্তা চলে গেছে। আর এইখান থেকেই আবার একটা চব্বিশ ফিট রাস্তা আমরা এই চল্লিশ ফিটে যোগ করেছি। খালি আপনারা একটু চিন্তা করেন যে এই রাস্তাগুলো যেভাবে ডেভেলপ করতেছি, কি পরিমাণ উন্নয়ন হবে এই এলাকাটা। আচ্ছা, এই হচ্ছে আর একটা পঁচিশ ফিট রাস্তা, পঁচিশ সরি চব্বিশ ফিট রাস্তা, ঠিক আছে, চব্বিশ ফিট। এই যে, হ্যাঁ, এই রাস্তাগুলো আগে বের করা ছিল না, দৃশ্যমান ছিল না। এখন আমরা যে বেকু টেকু লাগাইছি আমাদের, এই জন্য একটু জমির দাম বাড়ানোর চিন্তা ভাবনা করতেছি। তো কুরবানি ঈদ পর্যন্ত আমাদের এই দামটা আশা করি থাকবে, এই পাঁচ শতাংশের কুরবানিতে পর্যন্ত এই দাম, এই জমিটা থাকবে পাঁচ শতাংশের।
তো যারা নিতে চান সব কিছুই তো বলছি, খাজনা খারিজ চার পর্স কমপ্লিট, চার পর্চার জমি। হুম, এটা সরকারি ম্যাপেই সামনে সরকারি রাস্তা আছে। এই রাস্তাগুলো আগে দৃশ্যমান ছিল না, এখন তখনও যে দাম ছিল এখন দৃশ্যমান করেছি, এখনও একই দাম বলতেছি। এটা কুরবানিদের পরে আমরা দাম বাড়াবো বলে সিদ্ধান্ত নিয়েছি। তা যারা কুরবানিদের আগ পর্যন্ত বায়না করে ফেলবেন, আপনারা অনেকে কুরবানি যেহেতু কাছাকাছি চলে আসছে, রেজিস্ট্রি নিতে দেরি হবে, আপনারা বায়না করে ফেলতে পারেন। হ্যাঁ, তো আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলেন যে আপনি একই ভিডিও বারবার দেন কেন? আমি সেই ভিডিওগুলোই দিই বারবার যেই জমিগুলো আমার বিক্রি করার ক্ষমতা আছে। আমি পরের জমির ভিডিও দিই না, আমার ব্লগে পরের কোনো জমির ভিডিও নেই, সব আমার জমি যেগুলো আমি বায়না করছি, যেগুলোকে আমরা পাওয়ার নিয়ে রেখেছি ষোলো জন, আমরা সেই জমিগুলোর ভিডিওই দিই। এই জন্য আমার বারবার একই একই জমির ভিডিওটা আমি দিই। হুম, তো যেহেতু আমরা চারি সাইড দিয়ে বাউন্ডারি করে ফেলেছি, আপনাদের আর সীমানা নিয়ে কারোর সাথে কখনোই ঝামেলা ঝগড়া ফ্যাসাদ করতে হবে না, ঠিক আছে? তো এই হচ্ছে জমি। আগের লোকের তো আমরা বাউন্ডারি করে দিয়েছিলাম না, সে নিজেই করে নিয়েছে। এই হচ্ছে জমি, ঠিক আছে? এই হচ্ছে জমি। তো যারা জমি নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারপরে ফোন নাম্বার আছে, এই যে একতা ডেভেলপমেন্ট, ঠিক আছে? আসলে আমরা সবাই একতা বলতে আমাদের কোনো হাউজিং না, আমরা সবাই মিলে একতা করেছি, সেই একতা হিসাবে দিছি। আমরা ব্যক্তি পাওয়ার নিয়ে রেখেছি, ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি করে দিব। আমরা বায়না করে রাখি, ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি করে দিব। আবার আমাদের ষোলো জনের নিজস্ব জমি হলে সেগুলো আমরা ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি দিব। এই হচ্ছে আমাদের হিসাব নিকাশ, ঠিক আছে? তো যারা নিতে চান, হ্যাঁ, আমাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফোন নাম্বারে যোগাযোগ করবেন দ্রুত। আমি এই রেটটা, এখানে জমির পরিমাণ আছে হলো পাঁচ শতাংশ। আমরা কুরবানির পরে আশা করি দাম বাড়াবো। প্রতি শতাংশের দাম চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। আগেও বলেছি, এখনও বললাম। একটু দামাদামি করার সুযোগ আছে, আগে তো একটু মোটামুটি দামাদামি করার সুযোগ ছিল, এখন একটু দামাদামি করার সুযোগ আছে এখনও। এক দামে যেহেতু বিক্রি হয় না, বাঙালি জাত আমরা, তো সেই জন্য এক দামে বিক্রি হয় না। যাই হোক, অন্তত মাছ বাজারের মতো হলেও আমরা দামাদামি করতে চাই, এই জন্য আমরাও আসলে এক দাম দিই না। কুরবানিদের পরে দামটা দিয়ে দেবো। প্রতি শতাংশের দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ। হ্যাঁ, জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। আমার এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে আমিন বাজার, আমিন বাজার থেকে বৈলাপুর স্ট্যান্ডে নামতে হবে। ওইখান থেকে যে কোনো অটোকে বলতে হবে গান্ধারিয়া তিন রাস্তার মোড় অথবা সাভার লেক সিটি বললেই যে কেউ দেখায় দিবে আমাকে, ঠিক আছে? আমার নাম মোহাম্মদ খালিদ হোসেন, ধন্যবাদ।